খুব ভালো লাগতেছে ভাই, খুবই ভালো লাগতেছে, যা বলার মতো না। এত বাতাস, এত বাতাস। সকালটা শুরু হয়েছিল খুব খারাপ একটা সময় দিয়ে, এত বৃষ্টি, ঘর থেকে বেরোতে পারছিলাম না। তো যেখানে এসে ভিডিওটা করছি এটা হলো মায়ামি, আর আমি থাকি হলো সাউথ ইস্ট ফ্লোরিডাতে। তো এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছিলাম আমি সেখান থেকে তিন ঘন্টা ড্রাইভ করে এখন আমি মায়ামিতে আসছি। মায়ামি বিচ এখান থেকে বেশি দূরে না, হাইস্ট হলে দশ পনেরো মিনিট হবে। তো যেখানে আমি গাড়ি রেখে তারপরে ইটালি চলে যাব, তো সেই জায়গাটা আমি একটু দেখাই আপনাদের। তো এই হলো এটা চারপাশের নাজারা। এখানে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, ওই যে এখানে কিয়া গাড়ি রাখা, তারপরে এমন কোনো মেক অ্যান্ড ব্র্যান্ড আপনারা পাবেন না, এমন কোনো মেক্স অ্যান্ড মডেল আপনারা পাবেন না যে এখানে নাই, সব গাড়ি এখানে মোটামুটি আছে, অনেক গাড়ি। আর ওই যে ওইখানে যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছেন, ওই যে লেখা আছে ফুলম্যান, আর এটা হলো সেই ফাইভ স্টার হোটেল। তো এই হোটেলেই আমরা আমাদের গাড়িটাকে রেখে যাব। আর ওই যে পাশে যে সাদা গাড়িটা কিছুক্ষণ আগে দেখালাম, এই গাড়িটাতে করে আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে দিয়ে আসবে। এখান থেকে এয়ারপোর্টে মাত্র চার পাঁচ মিনিট দূরে। তো গাড়ি তো আপনাকে কোথাও না কোথাও রাখতে হবে। তো গাড়ি আমি এখানে রেখে গেলাম। ওই যে আমাদের আপনাদের ভাতিজি, আমার ছোট্ট মেয়ে, হাই লরেন। তো এখানে আমাদের গাড়ি রাখলাম, ভালো করে ভিডিও করে রাখলাম যাতে ভুলে না যে কোন জায়গায় এসে গাড়ি রাখছি। তো এখন আমরা লাগেজ টাগেজ বের করে তারপরে ওই যে ওইখানে কাউন্টারে যাবো। তো কাউন্টারে কিছু ফর্মালিটিস আছে, তারপরে তো শোনো, এই বছর যে গাড়ি রাখা আছে খুবই সুন্দরই করছে ওরা, বুঝছো? এই যে দেখছো সবাই এরা গাড়ি রেখে গেছে, সবাই এরা গাড়ি রেখে গেছে।
হ্যাঁ,
তো তুমি এখন তোমার লাগেজ টাগেজ নিয়ে
হোটেল হাই, ও না হায়াত না, এটা কি ফুল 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 মান।
ফুলম্যান হোটেল, হ্যাঁ ফুলমন, দেখি আরেকটু ভালো করে দেখে।
ও এটা হোটেলের হোটেলের পার্কিং।
হ্যাঁ, কারণ তাদের বিশাল বড় পার্কিং এরিয়া তো, তো এরা এটা সব ইসে দিয়ে দিচ্ছে।
এই লরেন, লরেন এখানে আসো।
তো চলো লাগেজ টাগেজ নিয়ে যাই ওই পর্যন্ত নাকি শানু? হুম,
হ্যাঁ, এই হচ্ছে পার্কিং। এটা কোনো পার্কিং না, দরকার পার্কিং।
তো এখন যাই কাউন্টারে যাই। এই যে এখানে ঢোকার সময় আমাকে একটা টিকিট দিয়েছে, ওরা আমাকে চার্জ করবে পনেরো দিনে সম্ভবত একশো ত্রিশ ডলার। তো পনেরো দিনে একশো ত্রিশ ডলার খুব একটা বেশি না, মানে প্রতিদিন মনে করেন আট ডলার বা নয় ডলার, মনে করতেছি আট ডলার নয়, বাতাস কি দেখছেন নাকি আট ডলার নয় ডলার বলছে। কিন্তু ওরা গাড়ি আমার খুব যত্নে রাখবে, একেবারে ফুল সিকিউরিটি। এখানে যাদের দেখতেছে সবারই গাড়িটা আছে। তো এখানে একটা টিকিট ধরে দিয়েছে, এখানে টাইম টেবিল সব দেওয়া আছে। তো টিকিট টেনে ওখানে জমা দিব, জমা দেওয়ার পর আমার গাড়ির চাবিটা দিয়ে আসবো ওদেরকে। তো গাড়িটার চাবি দিলে এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লেখা আছে, লেখা আছে ওই যে এখানে দেখছো সামনে এখানে কি লেখা আছে, ওই যে পার্ক অ্যান্ড ফ্লাই, এই যে এখানে দেখো।
কি?
তো ওরা কি করবে, গাড়ির চাবি দিয়ে দিলে ওই যে পার্ক অ্যান্ড ফ্লাই যেখানে লেখা আছে এরকম, তো আমার গাড়ির সামনে এরকম একটা স্টিকার দিয়ে দিবে, বাস এই আর কি।
ও
তো চলো যাই নাকি?
গাড়িটা ঠিক মতো, গাড়িটা ঠিক মতো পার্ক করে যাতে আবার।
হুম, তো এখন আমি যাচ্ছি তাদের রিসিপশনে, তো গিয়া দেখি কেমনে কি অবস্থা। ভালোই করছে মোটামুটি, খারাপ না, বিশাল বড় হোটেল, চারদিকের পরিবেশ অসম্ভব সুন্দর। তো এখানে কিছু পেপার ওয়ার্ক করতে হবে।
এই করে তারপরে দেখি কেমনি কি অবস্থা হচ্ছে। ক্যামেরাটা ধরে রেখে আমি, বুঝছেন, আপনারা থাকেন আমার সাথে। তো এটা সেই শাটল বলে এটাকে, এটাকে কি বলে শাটল, লেখা আছে না হোটেল অ্যান্ড রিসোর্ট। তো এটা কি করে, যখন কোনো ওনাদের এখানে যারা হোটেলে থাকে বা গাড়ি এখানে রেখে যায়, তো তারা কি করে সেই প্যাসেঞ্জারদেরকে আবার এই গাড়িতে করে নিয়ে কিসে দিয়ে আসে, এয়ারপোর্টে দিয়ে আসে। আবার আপনি যখন এয়ারপোর্টে ফিরে আসবেন না, তখন ওই এদেরকে কল করলে বা পনেরো মিনিট পর পর এদের এই সাদা রঙের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, পনেরো মিনিট পর পর টহল দেয়, বুঝছেন, পনেরো মিনিট পর পর টহল দেয়। তো আপনি আবার এই গাড়িতে উঠে এখানে চলে আসবেন। ওই যে লেখা আছে Pullman hotel and resort Miami airport. তার এটা হলো চারপাশের অবস্থা। তো চলেন যাই আর একটু ভিতরে কি অবস্থা।
যাও অরিন, তোমরা উপরে উঠে যাও।
এখানে যেটা দেখতেছেন
কি ড্রপ? হ্যাঁ
এই যে এখানে একটা কিউআর কোড আছে, তো কিউআর কোডে দিলে ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ওপেন হয়, তারপর ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করবা গাড়ির মেক অ্যান্ড মডেল, তারপর এখানে চাবি দাও, আবার মানে গাড়ি তোমার মতো রেখে চাবি দিও, টাকা পয়সা কি হবে এখানে একটু পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
যে দেখি কি অবস্থা। Where is everybody? It's done. The registration is done.
You registered your vehicle already?
Yes, I did. Oh yeah, my wife has the same.
Yeah, I don't know what's the weather. It's, I've been messed up all day.
Yeah, that's true.
Let me have your white ticket from the gate. And you have your license plate number?
Yes, Y six.
You take your key with you.
All right, okay, thank you. No problem.
What happened, George?
Hmm? না, ওরা বলতেছে যে তোমার কি তোমার কাছে রাখো, এই তোমার গাড়ি এখান থেকে কেউ নিয়ে যাবে না, চাবি টাবি সবই আছে, এটা সিকিউর।
ও আচ্ছা আচ্ছা, দুশ্চিন্তার কোনো কারণ নাই।
তো তুমি চাবি নিয়ে চলে যাও না, আচ্ছা তোমার টাকা এখান থেকে নিয়ে নিচ্ছি অলরেডি আমরা, বা তোমার ড্যাশবোর্ডে, তোমার গাড়ির ড্যাশবোর্ডে এটা নিয়ে তুমি রেখে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখি। আ আচ্ছা আচ্ছা,
এখন তুমি কোন জায়গায় রাখবো তোমার ব্যাপার। তো এখন আমি লাগেজগুলো নামিয়ে দিই, এখানে রাখি।
ও আচ্ছা, হ্যাঁ
তো মামা,
দেখি, এখানে এসে দাঁড়াও।
আজকে আমরা ইউরোপে যাচ্ছি, আমি এত এক্সাইটেড আমি আছি, এত হোল্ড করতে পারছি না আমি।
তো তার পার্কিংটা আমার কাছে খুবই ভালো লাগছে জর্জ, কেন জানো? নিজে নিজে পার্ক করো, এত দুশ্চিন্তার কোনো ইয়ে নাই। তার গাড়ি
না, সেটা ওরা তো খুবই ভালো করছে, ওরা তোমার ফাইভ স্টার হোটেলের সার্ভিস দিতেছে।
সেটাই তো।
আর ব্যাপারটা না আমার আমি আমার
এগুলো নিয়ে অনেক একটু পাশে রাখো, রাখে আমরা অনেক ওজন হয়েছে অরিনের মা।
দাঁড়িয়ে সরো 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 সরো। ওকে, উঠাও উঠাও উঠাও, এটা উঠাও।
লরেন তুই ও ওরে দিয়ে এটা করো।
হ্যাঁ না,
আচ্ছা, সাত মিনিট পর ওই যে এই গাড়ি চলে যাবে।
হ্যাঁ আমি
এক্সাইটেড অরিন? এটা নিয়ে এটা পাশে রাখি এখানে।
I can't move it.
গাড়িতে আর কিছু আছে অরিনিমা? চাবি তো অরিনের কাছে, আমি গাড়িটা রেখে আসতেছি, তুমি যাও তাড়াতাড়ি। আর এখানে উনি একটা প্লেট দিল, এই প্লেটের মতো মানে ডিটেলস দিয়ে, তো এটা এখানে রাখছি। এখন আমার গাড়ি আমি এখানে কোন এক জায়গায় যেখানে খুশি সেখানে গিয়ে রেখে আসবো। আর এই সাদা গাড়ি করে আমাকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে আসবো। আমি নিচ্ছি।
তোর ব্যাগ একটু হ্যান্ড দাও। আমি আমার ব্যাগটা নাই নিব।
Thank you madam, thank you so much.
এই লরেনের ব্যাগ কোথায়?
চলো চলো চলো, দেরি হয়ে যেতেছে।
Keep over back there.
Orin, excited?
আমি অনেক এক্সাইটেড ইউরোপে যেতে। নতুন কান্ট্রিতে নতুন নতুন ফান হবে।
To New York, it's cold.
Oh, you from New York?
Oh.
Cold.
It's still cold? Should not be.
And it's about, today it's about what, fifty degrees. Next week
fifty?
Oh.
Oh, it's not bad.
it'll be in the thirties. It'll be go, by the weekend it'll be cold again.
That's a little crazy.
How long you have been here? For four days?
Four, four days?
Oh, only in Miami, right?
It was a quick one.
So you visit only in Miami?
We, no, we went on a cruise.
Yeah, we are going to, we are from here, we are going to Rome.
Switch.
Rome to Venice, Venice to Milan, Milan to Zurich, Zurich to Paris.
Uh.
<laughs>
Uh.
Wow.
That's why I say it's a long story.
That's a little.
Yeah.
Yeah, New York to Miami, maybe three, four hundred dollars. I paid only five hundred dollars for return ticket from Miami to Rome,
Wow.
আজকে একটা ফান হবে।
Rome to Miami.
আজকে একটা ফান হবে।
Yeah, our ticket was not that
এটা হলো ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে সাইন দেখাবে বিভিন্ন জায়গায় আপনাদেরকে, মায়ামি এয়ারপোর্ট।
এয়ারপোর্ট।
আর রোডের ভিতরে সাইন দেওয়া থাকে মায়ামি এয়ারপোর্টের।
তো এখন আমরা আসলে গাড়িটা পার্ক করলাম, গাড়ি পার্ক করে ওদের গাড়ি ওদের গাড়িতে করে আমাদেরকে এয়ারপোর্টে ড্রপ করবে।
গাড়ির কাজ শেষ তুমি। হ্যাঁ, তারপর আবার কি যখন আসবো ও আবার এই গাড়িতে করে আবার তোমাকে এখানে নামিয়ে দেবে, তুমি গাড়ি চাবিটা নিয়ে গাড়ি চালায় আবার চলে আসবে।
এই গাড়ি।
আমরা বসেছি এয়ারপোর্টে। ও দেখো একটা প্লেন প্লেন।
এটা হলো মায়ামি এয়ারপোর্ট। আমরা যে গাড়িতে করে এসেছি সেই গাড়ি আর কি শাটল সার্ভিস। আমরা হোটেলে গাড়ি রেখে তো সেই শাটলে করে এখন যাচ্ছি। এখানে এখানে দেখতে পাচ্ছেন সব এয়ারলাইন্সের নাম লেখা আছে ওখানে। ওই যে ওখানে লেখা আছে Finnair, কিছুক্ষণ আগে ছিল American airlines.
Not like, you know, across the street, like like
তারপরে দেখি আর কি কি এয়ারলাইন্স দেখা যায়। যত দূর যেতে থাকবেন শুধুমাত্র এয়ারলাইন্স, সব দেশের পতাকা টতাকা লাগিয়ে রাখছে এখানে।
all that.
কি কেন এখানে এত পতাকা লাগানো কেন?
Huh?
Oh yeah, Aruba,
Oh, Bangladesh,
হুম,
Iberia,
Bangladesh flag, Bangladesh flag,
বাংলাদেশের ফ্ল্যাগ আছে।
Qatar.
Bangladesh flag.
হ্যাঁ, ওই যে।
হ্যাঁ আল্লাহ, সত্যি তো।
Bangladesh.
I guess Miami would be a big
অর্ণিমা দেখেন কি আশ্চর্য ব্যাপার।
আমরা কান্ট্রি
ওই দেখেন বাংলাদেশের ফ্ল্যাগ আমাদের দেখতে পাচ্ছেন। আর একটু জুম করে দেখাই, ওই যে দেখেন Miami এয়ারপোর্টের সামনে অনেকগুলো ফ্ল্যাগ লাগানো, এর ভিতরে ওই যে বাংলাদেশের ফ্ল্যাগটা ভালো করে দেখে নেন আপনারা।
yeah, right. For anything like that. I'm I'm sure like J F K and LaGuardia is probably as well, but
ভালোই লাগলো বাংলাদেশের ফ্ল্যাগটা দেখে।
when I flew in Scotland, back to work.
My vacation just started. Alright guys, have a safe home.
Safe travel.
Yes, you too. Have a good one.
But anyway, you are in education. I'm not from four o'clock. I'm not from Oh, very tired, right? All right, my friend. Thank you so much. আচ্ছা, তো শানু এই হলো অবস্থা নাকি? তো বুঝে পেয়েছো তোমার ব্যাগ? এটা হলো ব্যাগ নাম্বার ওয়ান, এটা হলো bag number two, bag number three, bag number four. কে কোন ব্যাগ নিবা?
আমি আমার লাগে ধরবো, এটা আমার ব্ল্যাক।
তুমি কোনটা নিবা বলো? তুমি এটা নিবা? অর্ণিমা কোনটা নিবা? তাই লরেন কোনটা নিবা?
লরি নিতে যাচ্ছে।
আচ্ছা তো ঠিক আছে, সব কিছু বাপের ঘাড়ে এখন চাপিয়ে দাও, যাই যাই নিয়ে এইগুলো।
এই তোমার মেয়েরা হেল্প করছে।
আচ্ছা এখন আমাদেরকে চেক ইন করতে হবে। আসো কাউন্টার খুঁজে দেখো ট্যাপিয়ারে, এখানে তো অনেক কাউন্টার। ট্যাপিয়ার কোন জায়গায় দেখি, পর্তুগাল এয়ারলাইন্স আমাদেরকে খুঁজতে হবে। দেখি পর্তুগাল এয়ারলাইন্স কোন দিকে। ট্যাপিয়ার ও যাচ্ছে এখানে। আচ্ছা অরিন আসে যেখানে পাওয়া গেছে, এই যে ট্যাপিয়ার হলো এখানে। তো সম্ভবত এখানে আমাদেরকে লাগেজ দিয়ে দিতে হবে। দেখি কোনো লাইন টেন আছে কিনা।
তো শেষ পর্যন্ত বাসা থেকে রওনা হয়ে এয়ারপোর্টে পৌঁছেছি। বাসা থেকে যখন রওনা দিলাম তখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। এখানে এসে যখন পৌঁছালাম হোটেলে, যেখানে গাড়ি রেখেছি সেখানে পৌঁছালাম হলো কটা বাজে, দেড়টা বাজে। আর এখানে যখন এক্স্যাক্টলি আমি এসে আসছি, এই কাউন্টার আছে, এখান থেকে আমাদের বোর্ডিং পাস দেওয়া হবে। তো এখন বাজে ঘড়িতে হলো দুইটা বা সোয়া দুইটা হবে। ওই দেখেন আমার ছোট মেয়ে কি সুন্দর করে লাগেজ টানতেছে। I am surprised Lauren.
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।